তবুকের যুদ্ধে তিনজন সাহাবী অংশগ্রহণ করে নাই। কয়জন? একজনের নাম হলো হেলাল ইবনে উমাইয়া, আর একজনের নাম হলো মুররা ইবনে রাবিয়া, আর একজনের নাম হলো কাব ইবনে মালিক। কাব ইবনে মালিক বলেন, তিনজনে দুইজনে বুড়া, আমি একাই যুবক মানুষ, যুদ্ধ করা লাগে নাই, এমনি রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছে। কিন্তু ওই যুদ্ধে মুনাফিকরা অংশগ্রহণ করে নাই। আল্লাহর নবী যখন তবুক থেকে মদিনায় চলে আসছেন, বুখারী শরীফের পৃষ্ঠায় পৃষ্ঠায় এই ঘটনা আছে। আল্লাহর রসুল যখন তবুক প্রান্ত থেকে মক্কায় মদিনায় চলে আসছে, আল্লাহর নবীর অভ্যাস হলো যুদ্ধের ময়দান থেকে সরাসরি তিনি মসজিদে আগমন করে, দুই রাকাত শুকর আদায় করে নামাজ পড়ে, তারপরে তিনি তার মেয়ের ঘরে যায়, অন্য অন্য বিবিদের ঘরে যায়। তিনজন সাহাবী মুনাফিকদের পাল্লায় পড়ে অলসতার জীবন যাপন শুরু করেছে, ধোকায় পড়ে গেছে, ওরা তো যায় নাই তো আমরাও থাকি, রসুল আসলে আমরা 9-6 বুঝ দিব, এই চিন্তা তাদের মাথায় ছিল। কিন্তু মনে রাখতে হবে, রসুল যদিও পৃথিবীর কোনো খবর না জানে, তবে আল্লাহ তারে জানাই কি জানায় না? আল্লাহ তাকে জানিয়ে দিয়েছে। জিহাদের ময়দান থেকে যখন আল্লাহর নবী মদিনায় আসছে, মসজিদের নববীর বারান্দায় বসে আছে, ইন the মিন টাইমে মুনাফিকরা মাথায় পাগড়ি পরে এসে বলল, হুজুর আমার ছেলে অসুস্থ, আমি তবুকে যাই নাই। আর একজনে এসে বলল, হুজুর আমার পেটে ব্যথা, আমি যাই নাই। রমজান মাসেও দেখি আমগো দেশের অনেক মুসলমানরা গ্যাস্ট্রিকের দোহাই দিয়া রোজা রাখে না, ঠিকই চার দোকানে বইয়া পর্দা টানাইয়া বিড়ি খায়। কথা কন না কেন? খাই কি খায় না? মুররা ইবনে রাবিয়া বলল, কাব ইবনে মালিক, তুমি তো যুবক, তুমি নবীর দরবারে গিয়া বলো যে আমরা অসুস্থ ছিলাম। কাব ইবনে মালিক বলেন, সাবধান, মিথ্যা বলা যাবে না। আমরা যা কিছু করি না কেন পৃথিবীর কেউ না জানলেও জানেন কে? দিলের কান লাগায় শোনেন, হাঁটাহাঁটি কইরেন না। মুররা ইবনে রাবিয়া, হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন ছিল একেবারে বৃদ্ধ সাহাবী। কাব ইবনে মালিক বলেন, আমরা তিনজনে নবীর কাছে গেলাম, যাওয়ার পরে প্রথমে সালাম দিলাম, আল্লাহর নবী সালামের উত্তর নিল। আমরা তিনজনে বললাম, হুজুর আমরা তো তবুকে যাই নাই। আল্লাহর রসুল বলল, কেন যাও নাই? তিনজনই যেই পরিকল্পনা করে আসছে যে আমরা 9-6 বলবো, কিন্তু তিনজনের সিদ্ধান্ত নিছে যেহেতু আমরা তিনজনই ইমানদার, মিথ্যা বলা যাবে না।
সত্য বলবো, যা হওয়ার হবে, জেল হোক আর জুলুম হোক আর ফাঁসি হোক, যাই হোক, সত্য বলতে হবে। তিনজনে গিয়ে বলল, ইয়া নবী আল্লাহ, অলসতামি করে যুদ্ধের ময়দানে যাই নাই, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ রসুল বলল, তোমরা তিনজন একটু ফাঁকে যাও, তোমাদের সাথে কথা নাই, তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত নিবেন কে? বাকি মুনাফিকরা যা বলছে রসুল শুনে চুপচাপ রয়েছে, জানে ওরা মুনাফিক, চিহ্নিত মুনাফিক। আল্লাহ নবী এবার ঘোষণা করে দিল, কেন তোমরা যুদ্ধের ময়দানে যাও নাই? তোমাদের পানিশমেন্ট হলো তোমরা তিনজনে কারো সাথে কথা বলবে না। সাহাবীদেরকে আল্লাহ নবী জানায় দিছে, এই তিনজনের সাথে কেউ কথা বলবে না। কাব ইবনে মালিক বলেন, আমি ফজরের টাইমে মসজিদে যাই, আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ি। নবী সালাম ফিরাবার পরে আমার দিকে আরে আরে তাকায়, আমিও যখন রাসূলুল্লাহর দিকে তাকাই রসুল চেহারাটা ঘুরায় ফেলায়। নামাজ শেষ হওয়ার পরে আমি নবীর কাছে গিয়া সালাম দেই, নবী সালামের জবাব দেয় না, চেহারা অন্যদিকে ফিরায় নেয়। জহুরের টাইমে আবার আসি, নামাজ পড়ি, সালাম দেই, কিন্তু রসুল সালামের জবাব দেয় না। আল্লাহু আকবার। বুখারী শরীফের ঘটনা। কাব ইবনে মালিক বলেন, আমরা তিনজনে এবার সিদ্ধান্ত নিছি যে আমরা করবটা কি। একটা কাজ করি, আমরা নবীর সাথে গিয়ে আগে কথা বলি যে বিষয়টা কেমনে মিট করা যায়। তিনজনে এবার নবীর কাছে আবার গেল একসাথে। যাওয়ার পরে তিনজনের একজন প্রথম সালাম দিয়েছে, আল্লাহর নবী সালাম তো নেয় নাই, চেহারা ঘুরাইছে, ওই মজমায় বসে নাই, রসুল হেঁটে অন্যদিকে চলে গেছে। আর দোকানদারদেরকে জানায় দিছে, এই তিনজনের সাথে কেউ বেচা বিক্রি করবে না, এরা এদের মতো থাকুক। যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালায়ন করে তার শাস্তি হলো ভয়ঙ্কর শাস্তি। আল্লাহর নবী এবার কিছুদিন পরে তাদের স্ত্রীদেরকে জানায় দিল, ও মুররা ইবনে রাবিয়ার বিবি, হেলাল ইবনে উমাইয়ার স্ত্রী, শুনে নাও, কাব ইবনে মালিকের বিবি, তোমরা তিনজন এই তিনজনের সাথে একই বিছানায় শোবা না। তার মানে যে যার স্ত্রী সে তার স্ত্রী নিয়ে এক বিছানায় শোবে না, বিছানা আলাদা করে দাও। আল্লাহু আকবার। বিছানা আলাদা করে দাও, কথা বন্ধ করে দাও। হেলাল ইবনে উমাইয়া বলে, তার স্ত্রী নবীর দরবারে গিয়া বলে, হুজুর আমার স্বামী তো বুড়া মানুষ, উজুর পানি দেওয়া লাগে, আমি কি তার বিছানায় একসাথে থাকতে পারবো? রসুল বলল, উজুর পানি দাও, কিন্তু তার সাথে কথা বলবা না, একই বিছানায় থাকবা না। আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত তাদের ব্যাপারে সিদ্ধান্ত না হবে ততক্ষণ তোমাদের এই সিদ্ধান্ত গ্রহণ করা লাগবে।
প্রিয় ভাইয়েরা আমার, কাব ইবনে মালিক বলেন, আমাদের কলিজার ভিতরে এতটা কষ্ট লাগছে, নবী আমাদের সাথে কথা বলে না। ছোট ছোট বাচ্চারা বলে চুপ কর, তোমাদের সাথে কোনো কথা নাই। কাব ইবনে মালিক বলেন, যখন আমি ঘরে যাই বাচ্চারা বলে নবী কথা বলে না, আমরাও কথা বলবো না। তিনজন সাহাবী বলল, মনে হইতে আছে আমরা একটা জেলখানার ভিতরে আছি, কলিজাটা ছিন্ন ভিন্ন হয়ে যায়, তিনজনেই তো কথা বলে না। কাব ইবনে মালিক বলেন, আমার একটা খেজুর বাগান ছিল, আমার চাচাতো ভাই আনাস ইবনে মালিকের বাগানে গেছি। আনাস ইবনে মালিকের সাথে আমার গুড কালেকশন, গিয়া বললাম আসসালামু আলাইকুম ইয়া আনাস। যখন আমার ভাইকে আমি সালাম দিলাম, আনাস আমার সালামের উত্তর নেয় না। আর একদিকে ফিরে খেজুর গাছের গোড়ায় সে পানি ঢালতেছে। আমি তিনবার বললাম, আনাস আমি তোমার ভাই, কথা বলতে চাই, বলো তুমি আমি কি মুনাফিক হয়ে গেছি নাকি? কেন আমি এই কাজটা করলাম? নিজেকে ধিক্কার দেই, কেন আমি যুদ্ধের ময়দানে গেলাম না? আজকে গোটা দুনিয়াটা আমাদের জন্য অন্ধকার হয়ে গেছে। মুররা ইবনে রাবিয়া, হেলাল ইবনে উমাইয়া তারা মসজিদেও যায় না, ঘরে নামাজ আদায় করে। রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে মসজিদে আসবে না, ঘরেই থাকো, এটা তোমাদের বিচার। আল্লাহু আকবার, এটা পানিশমেন্ট তোমাদের। প্রিয় ভাইয়েরা আমার, ইন the মিন টাইমে রোম থেকে এক দূত আসছে মদিনার জমিনে, গুপ্তচর। তাকে রোমের বাদশা গোপনে পাঠায় দিছে যে মদিনার নবী তিনজন সাহাবীর সাথে কথা বলে না, এই সুযোগে তাদের তিনজনদেরকে আমাদের দলে নিয়ে আসো। কাব ইবনে মালিক বলেন, আমি বিচক্ষণ মানুষ, মদিনার ওয়ারায়ান ওয়াক্কাস নামক বাজারে আমি দাঁড়িয়েছিলাম। ইন the মিন টাইমে তাকায় দেখলাম লাল পোশাক পরে মাথায় বেরি বেঁধে এক তরুণ নওজোয়ান ঘোড়ার পিঠে চড়ে আমার সামনে হাজির হয়ে গেছে। আমাকে বলল, তোমার নাম কি উমাইয়া? তোমার নাম কি হেলাল ইবনে উমাইয়া? বলে না। মুররা ইবনে রাবিয়া? বলে না, তারা ঘরে আছে। তো তোমার নাম কি? বলে আমার নাম হলো কাব ইবনে মালিক। বলে হ্যাঁ, তোমারই দরকার। শুনছি মদিনার নবী তোমাদের সাথে কথা বলে না, এই নাও তোমার হাতে একটা চিঠি দিলাম। রোমের বাদশা, ইহুদি বাদশা, সে চিঠিতে লেখছে যে মদিনার নবীকে বাদ দিয়া তোমরা তিনজনে ইহুদি ধর্ম গ্রহণ করো। কাব ইবনে মালিক বলেন, ভাই ভাই ঝগড়া লাগে, বাপ সন্তান ঝগড়া লাগে, মাঝখানে গ্যাঞ্জাম লাগায় তৃতীয় পক্ষ। কথা কন না কেন?
যখন আমার হাতে চিঠি দিল, চিঠিটা আমি নিয়ে চুলার ভিতরে সাইরা দিছি, এই চিঠি আমার দরকার নাই। আল্লাহ যেহেতু আমাদের স্রষ্টা, সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে আসবে। 51 দিন কাব ইবনে মালিক বলেন, আমরা তিনজনই পাহাড়ে চলে গেছি। পাহাড়ে যাওয়ার পর গর্তের ভিতরে তিনজন সাহাবী সিজদায় গিয়া বলে, আল্লাহু হাজিরিন, ও মালিক তোমার দরবারে হাজির, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আমি ছাড়া মাঝখানে কেউ নাই, বিপদে পড়ছি, তোমার রসুল কথা বলে না, সাহাবীরা কথা বলে না, এখন তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো তাহলে আসমান থেকে গজব পাঠায় দিয়ে আমাদের তিনজনকে শেষ করে দাও। এই চেহারাটা মদিনার কাউরে দেখাইতে পারি না, বাচ্চারা আমাদেরকে ধিক্কার দেয়। স্ত্রী বলে, কেন তোমরা নবীর সাথে এমন করলা? বুঝতে পারছি জাহান্নামের আগুন আমাদের জন্য অবধারিত হয়ে গেছে, কিন্তু রব্বুল আলামিন আমরা তিনজনই সত্য কথা বলেছি, কারণ আমরা তিনজনই ইমানদার। একটু ভুল হয়ে গেছে, আপনি ছাড়া ক্ষমা করার মতো কেউ নাই। অন্ধকার রাত, তাকায় দেখেন রাখাল ঘুমাইতেছে, বকরিরাও ঘুমায়, সমস্ত পশু পাখিগুলা যার যার গন্তব্যে ঘুমায়। মদিনার অলি গলি স্তব্ধ হয়ে গেছে। আমরা তিনজন পাপী গুনাহগার ঘুমাইতে পারি না, বড় দিল ভাঙ্গা কষ্ট নিয়ে পাহাড়ে আসছি, ক্ষমা করে দেন। আত্মহত্যা করা যদি জায়েজ থাকতো তো আত্মহত্যা করতাম। জীবনটা সংকীর্ণ হয়ে গেছে। যার দিকে চেহারা ফিরাই সে বলে দুশ্মন, চেহারা ঘুরা, লজ্জায় বাঁচি না, কি করব? মদিনায় এখনো তওবার খুঁটি আছে। সাহাবীদের যদি ভুল ত্রুটি হইতো সাথে সাথে তওবার খুঁটির সাথে নিজের শরীরটারে বাইন্দা ফেলাইতো। আর তুমি আমি দিব্যি আরামে পাপ করি, একটা বারের জন্য চিন্তা করি না, যে কোনো সময় তোমার আমার জন্য আজরাইল উপস্থিত হয়ে যেতে পারে, একটা বারের জন্য ভাবি না। সাহাবায়ে কেরাম জিন্দিগি কেঁদে কেঁদে কাটায় দিয়েছে নিজেদের অতীত নিয়ে। আল্লাহর রসুল ফজরের নামাজের আগে আগে কেবলমাত্র হুজরা খানার থেকে বের হয়ে মসজিদে নববীতে ঢুকতেছে। ইন the মিন টাইমে হযরত জিবরাইল আইসা হাজির হয়ে গেছে, কোরআনের আয়াত নিয়ে আসছে, ওয়া আলাস সালাসাতিল্লাযীনা খুল্লিফু ও নবী আমার, রব্বুল আলামিন ওই তিনজন সাহাবীকে ঈমানের কারণে ক্ষমা করে দিয়েছে। আপনি তিনজনকে তাড়াতাড়ি মদিনায় নিয়ে আসেন। এবার হযরত আবু বকর বলে, হুজুর আমি তো মুরব্বী সাহাবী, আমি এই তিনজনকে ডেকে নিয়ে আসি। হযরত ওমর বলে, আমিও তোমার সাথে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও তোমাদের সাথে যাব। প্রিয় ভাইয়েরা আমার, ফজরের নামাজ এখনো শুরু হয় নাই, তার আগ মুহূর্তে এই সাহাবীরা পাহাড়ের গর্তের ভিতরে গিয়া তিনজন সাহাবীকে সুসংবাদ দিয়েছে, রব্বুল আলামিন একটু আগে কোরআনের আয়াত নাজিল করে তোমাদের তিনজনকে ক্ষমা করে দিয়েছে। এই তিনজন এবার রিটার্ন চলে গেল মদিনায়। আল্লাহর নবীর সামনে যখন দাঁড়াইল, নবীর পিছনে ইমামতি, নবী ইমামতি করলো, তারা নামাজ আদায় করল। নামাজ শেষ হওয়ার পর রাসূলুল্লাহ তাদের সাথে মুসাফা করে আলিঙ্গন করে বুকে জড়ায়া রাখছে। হর কে দারত খৌফে হক দর দিল বাদাম জান্নাতুল মাওয়া দেহা দূরা মাকাম।